নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজ শোনাবো হাওয়াইয়ের রূপকথা পুনিয়া ও হাঙর। গল্পটি সারা বিশ্বের সেরা রূপকথার প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। অনুবাদ ও সম্পাদনা করেছেন অভিজ্ঞান রায়চৌধুরী ও শাশ্বতী রায়চৌধুরী। শুরু করছি গল্প পুনিয়া ও হাঙর। সমুদ্রের উপকূলে হাওয়াই দ্বীপে এক গুহায় হাজার হাজার গলদা চিংড়ি থাকত। কিন্তু গলদা চিংড়ি খাবার ইচ্ছে হলেও ওই গুহার ধারে কাছে কেউ যেতে পারত না, কারণ কাইলিলে নামে বিশাল বড় এক হাঙর ওই গুহার সামনে সারাক্ষণ পাহারা দিত। কাইলিলের আরও দশটা সাঙ্গপাঙ্গ হাঙর ছিল। জেলেরা ভয়ে গুহার ধারে কাছে যেত না, কারণ কাইলিলে ছিল মানুষ খেকো হাঙর। কাইলিলে তার দশ সঙ্গী সাথী নিয়ে সব সময় গুহার আশেপাশে ঘোরাফেরা করত। পুনিয়া নামে এক ছোট্ট ছেলে তার মায়ের সঙ্গে ওই গুহার কাছাকাছি এক বাড়িতে থাকত। পুনিয়ার মাঝে মাঝে ইচ্ছে করত মায়ের জন্য একটা গলদা চিংড়ি ধরে আনতে, কিন্তু গুহার সামনের স্বচ্ছ জলে কাইলিলেকে ঘোরাফেরা করতে দেখে পুনিয়া গুহার কাছে যেতে সাহস পেত না। পুনিয়ার বাবা ছিল জেলে। একদিন সে ডোঙা নিয়ে সমুদ্রে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেনি। ডোঙাটা উল্টে গিয়েছিল আর সমুদ্রের একটা হাঙর তাকে মেরে ফেলেছিল। তাই এখন পুনিয়া আর ওর মায়ের খাবার জন্য মাছ জোটে না। একদিন সকালে পুনিয়া ওর মাকে বলল, মা, আজ আমি তোমার জন্য একটা গলদা চিংড়ি ধরে নিয়ে আসবো? না না, ওর মা ভয় পেয়ে বলে উঠল, খবরদার যাস না, তোর বাবার মতো তোকেও হাঙররা মেরে ফেলবে আর আমি একদম একা হয়ে যাব। না মা, বাবার আত্মা আমায় বলে দিয়েছে কি করতে হবে, পুনিয়া উত্তর দিল। তারপর পুনিয়া সমুদ্রের ধারে গিয়ে গুহার ওপর দাঁড়ালো। দেখতে পেল নিচে কাইলিলে ও তার দশ বন্ধু পরিষ্কার জলে সাঁতার কেটে বেড়াচ্ছে। হাঙরগুলো যাতে শুনতে পায় এমনভাবে পুনিয়া হঠাৎ জোরে চিৎকার করে উঠল, দেখো দেখো, কাইলিলে আর দশটা হাঙর সবাই ঘুমিয়ে পড়েছে। আমি পুনিয়া, আমি এখন জলের মধ্যে লাফিয়ে পড়ে গুহা থেকে দুটো গলদা চিংড়ি নিয়ে আসব, একটা আমার আর একটা মায়ের। পুনিয়ার কথা শুনতে পেয়ে কাইলিলে চুপি চুপি অন্য হাঙরদের বলল, পুনিয়া জলে ঝাঁপ দিলেই আমরা ওকে মেরে ফেলব।
পুনিয়া একটা বড় পাথর সমুদ্রের মধ্যে দূরে ছুঁড়ে মারল। ঝপ করে পাথরটা জলে পড়তেই সব কটা হাঙর পাথরটার দিকে ছুটে গেল। পুনিয়া তখন আস্তে আস্তে কোনো শব্দ না করে জলে নেমে গুহায় ঢুকে দুটো বড় বড় গলদা চিংড়ি ধরল। তারপর হাঙরগুলো তাদের ভুল বুঝে ফিরে আসার আগেই সে গুহা থেকে বেরিয়ে গেল। পুনিয়া ভাবল অন্য একটা হাঙরের ওপর দোষ চাপিয়ে কাইলিলেকে বোকা বানানো যাক। এই ভেবে পুনিয়া চিৎকার করে বলল, আমি পুনিয়া, আমি গুহায় ঢুকে দুটো গলদা চিংড়ি নিয়ে এসেছি, একটা আমার আর একটা মায়ের। কাইলিলে আমাকে ধরতেও পারল না, ধরবে কি করে? লম্বা লেজওয়ালা হাঙরটাই তো আমাকে বলে দিয়েছিল কি করতে হবে। পুনিয়ার কথা শুনে কাইলিলে তো রেগে আগুন। সঙ্গে সঙ্গে সে লম্বা লেজওয়ালা হাঙরটাকে মেরে ফেলল। তাই দেখে পুনিয়া আবার চেঁচিয়ে বলল, আজকাল হাঙর হাঙরকে মারে, মানুষকে নয়। এই বলে পুনিয়া বাড়ি গেল। তারপর পুনিয়া আর ওর মা পেট ভরে গলদা চিংড়ির ভোজ খেল। শেষ হলো গল্প পুনিয়া ও হাঙর। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।